ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরে রাসূল আমার, আল্লাহর দোস্ত, আখেরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার মোহাব্বতের উম্মত, কয়দিন কেন্দেছি। ওরে যে রাসূলের ওসিলায় আমরা দুনিয়াতে এসেছি, আমরা যে তার আদরের উম্মত, উম্মত করলাম কি? আমরা যে তার মোহাব্বতের উম্মত, কয়দিন কেন্দেছি। দিনের লাগিয়া নবীজি যখন উহুদের ময়দানে যায়, প্রচণ্ড আঘাতে নবীজি একটি দণ্ড শহীদ হয়ে যায়। দিনের লাগিয়া নবীজি যখন উহুদের ময়দানে যায়, প্রচণ্ড আঘাতে নবীজি একটি দণ্ড শহীদ হয়ে যায়। শুনিয়া সে সংবাদ কতই ছিল মুহাব্বত, সকল দ্বন্দ্ব ভেঙে ফেলল হজ করণী। আমরা যে তার আদরের উম্মত, উম্মত করলাম কি? আমরা যে তার আদরের উম্মত, উম্মত করলাম কি? ওরে রাসূল আমার, আল্লাহর দোস্ত আখেরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মত করলাম কি? আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কেন্দেছি? আমরা যে তার